নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলায় এবার বন্যা পরিস্থিতি এবং এই বন্যা পরিস্থিতির আকার ক্রমশই ভয়াবহতা হচ্ছে, কেননা নিম্নচাপ এবং ডিভিসির ছাড়ার জলের ফলে এবার বাংলায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বুধবার ফের একবার জল ছাড়লো ডিভিসি। মাইথন পাঞ্চেত মিলিয়ে ছাড়া হয়েছে প্রায় 1.5 লক্ষ কিউসেক জল। কি রয়েছে আপডেট শুনবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা দেশের ওপর দিকেই একটা নিম্নচাপ অক্ষরেখা জারি থাকার ফলে তোমার বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে এবং ইতিমধ্যেই তোমার যেটা লক্ষ্য করা গেছে যে লাল সতর্কবার্তা বা কোথাও হলুদ বা কমলা সতর্কবার্তা রয়েছে রাজ্যে রাজ্যে। বিশেষ করে নিম্নচাপের ফলেই যে এই বৃষ্টি, সেটাই কিন্তু বলছে এক প্রকার হাওয়া অফিস। অন্যদিকে দাঁড়িয়ে যখন নিম্নচাপে গত কয়েকদিন ধরে দেখা গেছে যে, আমি যদি পশ্চিমবঙ্গের কথাই বলি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেখানে বৃষ্টি হচ্ছে কোথাও হালকা, আবার কোথাও ভারী বৃষ্টি পরিলক্ষিত, আবার কোথাও তোমার বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টির দিন জলমগ্ন হয়ে যাওয়ার ছবিও কিন্তু ধরা পড়েছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে মঙ্গলবার অর্থাৎ গতকালকে থেকে বৃষ্টির পরিমাণটা কিছুটা কমেছে, যদিও এখনো পর্যন্ত যেটা ছবি তা হচ্ছে আতঙ্কে দিন কাটছে একাধিক জেলার বাসিন্দাদের, বিশেষ করে নিম্ন অঞ্চলে। তার মধ্যেই জল ছাড়া শুরু করেছে ডিভিসি। আর ডিভিসির জল ছাড়াকে কেন্দ্র করে ইতিমধ্যে একটা রাজনৈতিক চর্চা যেন শুরু হয়ে গেছে বা চাপানুতোর পরিলক্ষিত হচ্ছে। আজকে বুধবার সকালে মাইথন এবং পাঞ্চেত, এই যে দুটো আমাদের জলাধার রয়েছে পশ্চিমবঙ্গের, এই দুটো জলাধার থেকেই জল ছাড়া হচ্ছে। মাইথন থেকে জল ছাড়ার পরিমাণ যেটা কমেছে, কিন্তু পাঞ্চেত থেকে কয়েক হাজার কিউসেক বেশি জল ছাড়া হয়েছে এবং কয়েক হাজার বেশি জল ছাড়া হয়েছে। জানা গিয়েছে, দেখো সেই জায়গাতে দাঁড়িয়ে গত দিনের যে ছবি আমরা দেখেছি সেখান থেকে দাঁড়িয়ে তোমার এই যে তোমার জল ছাড়ার পরিমাণ, সেই জল ছাড়াকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বেশ কিছুটা চাপানোতর। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে এই যে তোমার বন্যা বা এই যে জল ছাড়ার পরে যে বন্যা তৈরি হয়েছে তাকে কিন্তু এক প্রকার ম্যানমেড হিসেবে বলেছেন ইতিমধ্যেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য উঠে এসেছে, দেখতে বেরিয়ে গেছেন ইতিমধ্যেই তিনি, এবং তারপরে কেন্দ্রের দিকে কিন্তু তিনি এই বন্যাকে কেন্দ্র করে আঙুল তুলেছেন। অর্থাৎ বন্যা পরিস্থিতির জন্য তিনি এক প্রকার সরকারকেই দায়ী করছেন। অন্যদিকে দাঁড়িয়ে তোমার যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এই যে বুধবার যেখানে হুগলির তোমার পুরশুড়া ব্লকে গেছেন মুখ্যমন্ত্রী, এবং দুপুরেই তিনি পুরশুড়ার একটি সেতুতে দাঁড়িয়ে প্লাবন দেখেন এবং সেখানেই কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। কেন্দ্রের অসহযোগিতা এবং উদাসীনতার ফলে এই বন্যা তৈরি হয়েছে। সাধারণ মানুষ এই জায়গাতে সমস্যায় পড়েছেন। 70 থেকে 80% জল যেখানে ভরে যায় তখন কেন জল ছাড়ে না ডিভিসি, কেন ড্রেনেজ করে না, নিজেদের রাজ্যগুলোকে বাঁচাতে হচ্ছে, সেটা বাংলার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। বাংলার কত বঞ্চনা সহ্য করবে, কোট আনকোট অভিযোগ তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ পরিকল্পিতভাবে বাংলাকে যে ডোবানো হয়েছে সেই অভিযোগই কিন্তু তিনি তুলেছেন। আর 2000 সালে ইতিমধ্যে রাজ্য জুড়ে বন্যার পরিস্থিতিকে মমতা বন্দ্যোপাধ্যায় একইভাবে বলেছিলেন যে ল্যান্ডমেড ফারাক্কা ব্যবসায়ী, এবং তিনি ছিলেন তখন বিরোধী নেত্রী, আর এখন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এখনো কিন্তু তিনি ল্যান্ডমেড হিসেবে আখ্যায়িত করেছেন এই বান বা বন্যাকে কেন্দ্র করে। অবাধ্য প্লাবন পরিস্থিতি নিয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছিলেন, তারপরে এক্স হ্যান্ডেলে তিনি লিখেছিলেন, আমি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত ব্যানার্জির সাথে কথা বলেছি, বললাম বন্যা পরিস্থিতি নিয়ে কথা হয়েছে, তেলঘাট থেকে আচমকা বিপুল জল ছাড়া নিয়ে আলোচনা করেছি, এরকমই কিন্তু তিনি জানিয়েছিলেন। তারপরে আজকে সকালে গিয়ে যখন তিনি বন্যার পরিস্থিতি খতিয়ে দেখছেন, তখনই কিন্তু তিনি এক প্রকার এই বন্যাকে আবারও কেন্দ্রের দিকে অভিযোগ তুলে দিয়েছেন। কিন্তু আক্ষরিক অর্থে যারা সাধারণ মানুষজন, যারা এই বন্যার ফলে রীতিমতো যানবাহন অবস্থানে ডুবে গেছে অধিকাংশ নিম্নাঞ্চল, তাদের দিকে তাকান এবং তাদের যদি সমস্যা উত্তরণে সচেষ্ট হয় বাংলার সরকার, সেই দাবিটি কিন্তু গ্রাম বাংলা থেকে এখন উঠে আসতে শুরু করেছে। শতাব্দী।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং বন্যা পরিস্থিতি এবার বাংলা জুড়ে গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গ জুড়ে একাধিক এলাকা এবার জলের তলায় এবং এরই মধ্যে ডিভিসির জল ছাড়া হয়েছে এবং এই জলের ফলে কার্যত ডুবেছে সে রাজ্যের বিভিন্ন এলাকা। সোমবার রাত একই সঙ্গে মঙ্গলবারের পর এবার বুধবারেও ছাড়া হয়েছে জল। মাইথন এবং পাঞ্চেত দুই জলাধারা থেকেই জল ছাড়া হয়েছে, যাকে কেন্দ্র করে রীতিমতো সেই সব এলাকা একেবারে ডুবন্ত পরিস্থিতি। তবে ইতিমধ্যে যে খবর, সেখানে পৌঁছেছেন এবং গোটা এলাকা পরিদর্শন করতে গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।